মুরগি পালনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে কয়েকটা বিষয় আছে এর মধ্যে একটা বিষয় হচ্ছে লিটার ব্যবস্থাপনা। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমরা মুরগিগুলোকে কতদিন পর পর লিটার পরিবর্তন করব। তো এই বিষয়ে যদি একটা ভিডিও দিতেন তাহলে আসলে অনেক ভালো হইতো। তো চলে আসলাম লিটার ব্যবস্থা নিয়ে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা খুব দীর্ঘায়িত করব না, অল্প ভিতরে শেষ করে দিব। তো যাই হোক, শুরুতেই হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে। তো দেখতেই পারতেছেন আমার যে বড় মুরগিগুলো আমি রাখছি, ডিমের মুরগিগুলো বিশেষ করে মেঝেতে আসলে লিটারের পরিমাণ খুব কম দেখা যাইতেছে। তো শুরুতে এটা কেন একটু বলি, কারণ বড় মুরগি কিন্তু যেহেতু এদের সাইজ বড়, এরা খাবার খায় বেশি এবং খাবারের তুলনায় কিন্তু পানির পরিমাণ এরা বেশি খায়। তো সেক্ষেত্রে এদের পায়খানা যেটা মল, ওটা কিন্তু হালকা পাতলা ধরনের হয়। তো সেজন্য দেখা গেছে যদি আমি যতই ভারী করে দেই না কেন এক সপ্তাহের বেশি এরা লিটার মানে ঠিক রাখতে পারে না। তো সেক্ষেত্রে আমি সর্বোচ্চ দশ দিন পর পর ধরেন লিটারটা পরিবর্তন করে দেই। এখন যাদের বড় মুরগি আছে, ডিম পাড়া মুরগি, আপনারা লিটারটা সব সময় নতুন লিটার রাখার চেষ্টা করবেন। তো আমি যেহেতু আমার এখানে জায়গা কম, এই জন্য মূলত দশ দিন পর পর পরিবর্তন করে দিই। আবার যদি পরিবর্তন না করতে পারি তাইলে কিন্তু আবার দেখা গেছে উপর দিয়া হালকা পরিমাণে ছিটায়া বা পায়ের সাহায্যে যতটুকু নাড়ানো যায় অতটা উলট পালট করে দিই। এটা হচ্ছে মূলত হচ্ছে বড় মুরগির সাথে আমি এটা করি। আর যারা মূলত আপনারা মাংসের জন্য মুরগি পালন করবেন তাদের লিটার পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই, কারণ যারা মূলত মাংসের জন্য মুরগি করে মিনিমাম তিন ইঞ্চি পুরুত্ব লিটার থাকে। তো যদি এভারেজে তিন ইঞ্চি লিটার থাকে তো সেক্ষেত্রে পাল্টানোর পরিবর্তন হয় না। আবার অনেকেই দেখছি যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বা সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন বয়স পর্যন্ত রাখা পরবর্তীতে এক কেজি সাইজ হলে বিক্রি করে দেয়। তো যদি কেউ ধরেন সকাল বিকাল দুইবার পায়ের সাহায্যে ধানের মতো উলট পালট করে দেয় তাহলে আসলে লিটার পরিবর্তন করার কোনো আমার মনে হয় না যে প্রয়োজন আছে। তো লিটার পরিবর্তনের সুবিধা অসুবিধা যদি একটু বলি অল্প করে, সেটা হচ্ছে মনে করেন লিটার পরিবর্তন করলে সুবিধা হচ্ছে কি যে একটু দেখতে ফার্মটা ভালো দেখায় এবং হচ্ছে কোনো দুর্গন্ধ হয় না, এই হচ্ছে একটা সুবিধা। আর অসুবিধার দিক যদি আপনি দেখেন তাহলে শুকনো লিটার বা নতুন লিটার দিলে কিন্তু লিটারটা উড়ে বেশি। তো সবচাইতে বড় একটা সমস্যা হচ্ছে লিটার থেকে মূলত করাইজা রোগের সৃষ্টিটা হয়। অনেক সময় দেখবেন যে চোখটা সাদা হয়ে গেছে, তারপরে এক চোখ বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু মূলত হচ্ছে লিটার থেকে হয়। আরেকটা কমন সমস্যা হচ্ছে লিটার পরিবর্তন করলে দেখা যায় যে ঠান্ডা, মানে এটা বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি একশো খামার জরিপ করেন সেই ক্ষেত্রে সত্তরটার উপরেই লিটার পরিবর্তন করলে ঠান্ডাটা লাগে। তো কিভাবে করলে ঠান্ডা বা করাইজা হবে না এটা যদি একটু বলি, যদি আপনারা লিটার পরিবর্তন করতে চান তাহলে আপনার ফার্মের যে পরিমাণ লিটার আছে ওইগুলোরে প্রথমে আপনি চালন দিয়ে চালবেন। চালন দিয়ে চালার পরে যে দলা অবশিষ্ট অংশটা থাকবে ওটা আপনি ফালাই দিবেন, এবং ফালানোর পরে নতুন করে ধরেন ওটার সাথে অর্ধেক নতুন মিশাবেন। মিশানোর পরে ওটা সুন্দরভাবে মুরগির তলায় আবার কি বলে যে ইয়া করে দিবেন, বিছাই দিবেন। তো কখনোই মূলত হচ্ছে বাহিরে লিটার মুরগির নিচ থেকে বাহিরে রোদে শুকানোর পরে আবার এটা প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা রাতারাতি লেগে যাবে। যদি লিটার শুকানোর প্রয়োজনে হয় অবশ্যই আপনারা ফার্মের যে কোনো এক সাইটে রোদ ছাড়া শুকাতে হবে। এখন বলতে পারেন যে রোদ ছাড়া শুকাবো কেমনে? ফার্মের যে কোনো এক সাইটে রাইখা দিনে চার থেকে পাঁচবার লাড়াচাড়া করলেই মূলত হচ্ছে শুকায় যাবে, এটা অনেকেই জানে না। তো যাই হোক, এই ছিল লিটার পরিবর্তন করার কিছু নিয়ম। আবার অল্প করে যদি লিটার পরিবর্তন না করার কিছু সুবিধা বলি এবং অসুবিধা বলি, সেটা হচ্ছে লিটার পরিবর্তন না করলে মূলত হচ্ছে মাংসের মুরগিগুলো যেগুলো, এগুলো রাতারাতি ওয়েট আসে। পুরাতন লিটারের মধ্যে খুব ভালো ওয়েট আসে। যদি লিটারটা আপনার পুরাতনের মধ্যেও যদি কালার নষ্ট হয়ে যায়, দলা না হয়, গন্ধ না হয়, তাহলে পুরাতন লিটারের মধ্যে সবচাইতে ভালো ওয়েট আসে। আর পুরাতন লিটারের এটাই হচ্ছে মেন একটা সুবিধা। এবং অসুবিধার দিক দিয়ে হচ্ছে ফার্মের মধ্যে একটু গন্ধ হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়, তো এই জন্য মূলত হচ্ছে একটু ঝামেলা হয়। এবং শীতের সময় বিশেষ করে মুরগির পেটের মধ্যে পানি চলে আসে পুরাতন লিটারের মধ্যে। এই হচ্ছে লিটার পরিবর্তন করার সুবিধা অসুবিধাগুলো। আর অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই সবচাইতে লিটার ভালো কোনগুলা? সবচাইতে ভালো লিটার হচ্ছে, আমি যেহেতু কাঠের ভুসি ব্যবহার করি অবশ্যই কাঠের ভুসি বলবো, তবে সবচাইতে শীতের সময় ভালো হচ্ছে ধানের তুষ। এটা অটোমেলের মধ্যে পাওয়া যায়, ধানের ফাটা অংশটা তুষের মতো। আরেকটা যে ধান ভাঙানোর পরে কুড়া বের হয় ওইটা না, ওইটা আরও বরং ক্ষতি। আবার অনেকেই দেখছি যে বালির উপরে পালন করে, মোটা বালু যে সিলেকশন বালুটা ওইটা দিয়েও পালন করে। ওটা আসলে কীরকম হয় সেটা আমার জানা নাই, তবে পালন করা গেলে যাইতে পারে, তবে সেটা খোলামেলা জায়গা হইতে হবে। তো যাই হোক, বলতে না বলতে মোটামুটি ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যদি কোনো বিষয় মিস্টেক হয়ে যায় বলতে, তাহলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের মাধ্যমে ওইগুলো জানিয়ে দেওয়ার। তো তারপরেও যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাকে কল করতে পারেন। চেষ্টা করব অন্তত পক্ষে কিছু সময় আপনাদের সাথে কথা বলার। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।